Hello everyone, welcome back to my channel Mr and Mrs Barman. আমি তোমাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আগের ভিডিওতে তোমরা দেখেছো দাদার বিয়ে হয়েছে এবং বউ নিয়ে বাড়িতে চলে এসেছে। তো এবার পরের দিন আমাদের বাসি বিয়ে। তো বাসি বিয়ে আমাদের বাড়িতেই হয়, যেখানে সিঁদুরদান হয় সেটাই অনুষ্ঠান হচ্ছে আজকে সকালে। এখানে কিছু নিয়ম চলছে, তো সেটাই ওরা করছে। তো এবার হবে সিঁদুরদান। আর এমনই ভাগ্য যে জাস্ট সব কিছু রেডি, সিঁদুরদান হবে, ওই মাত্র আমার একটা ফোন আসে আর আমি সিঁদুরদানের ভিডিওটা করতেই পারি না।
ওদিকে তাকা।
তো তারপরে আমি আর ভিডিও করিনি। একবারে পরের দিন যেদিন বৌভাত, তো আমাদের বৌভাত একদিন পরে নেওয়া হয়েছিল। প্রথম বিয়ে হয়েছিল 29 তারিখ আর বৌভাত ছিল আমাদের 2 তারিখ। তো 1 তারিখে আমাদের একটা ঘরোয়া বৌভাত হয়, যেখানে ভাত খাবার হয় এবং খাওয়া দাওয়া হয়। তো আজকে আমাদের এখানে সবাই চলে এসছে, আমার ফ্যামিলির যত মানুষ ছিল সবাই চলে আসছে। আর সকাল থেকে আনন্দ হচ্ছে আর উপরে রান্না হচ্ছে। আর এদিকে আমি ভাত কাপড়ের জন্য সব কিছু রেডি করছি। এরপরেই ভাত কাপড়ের অনুষ্ঠানটা হয়ে যাবে। এখানে থালা সাজিয়ে নিয়েছি খাওয়ার, আর এখানে শাড়ি, সিঁদুর। তো এরপরেই অনুষ্ঠানটা হবে। তো এখানে অনুষ্ঠান শুরু হয়ে গেল।
কাকিমা সরো।
দিব, উপরে দিব।
একবার না, আগে
কেমন করে যাবে ভাত খাওয়া? এটা দিয়ে নাও আগে।
শাড়িটা
বল সবাই বল, জোরে জোরে বল।
বল।
আগে ভাত খাবার দায়িত্ব নিলাম।
প্রণাম করো, প্রণাম।
না না, তুই বল, আজ থেকে তোমার সেবা করার দায়িত্ব নিলাম।
সব কিছু
সবার সেবা করার দায়িত্ব নিলাম।
ওর সব কিছু একটাও বাদ
নাও থালাটা নাও,
নাই।
প্রণাম করো।
শ্বশুর শাশুড়ির দায়িত্ব কাজ নেই, দায়িত্ব নিলাম।
আশীর্বাদ কর একটু।
প্রসাদের সব কিছু মানে প্রসাদের সাথে যা কিছু আছে।
কোন আশীর্বাদ?
আশীর্বাদ কর। ওই যে না, ওই যে কথা।
আরে ধান। দে।
সবাই একবারে প্রণাম।
একবারে।
আমরা সরি।
এবার দ্বিতীয় পর্ব শুরু। বউ ভাত দিচ্ছে সবাইকে, ঘি ভাত। তো সবার প্রথমে মা বাবাকেই দিচ্ছে, তারপর সব গুরুজনদের আর বাকিরা যারা এসছে সবাইকে ভাত দিয়ে দিচ্ছে। তো এটারই তো নাম বউ ভাত। আজকে আমাদের ঘরোয়া বউ ভাত, সেজন্য আমরা সব ফ্যামিলির মানুষরাই এসছি এখানে। আজকেও একটা ছোট্ট পার্টির মতোই। তো রান্না খুবই সুন্দর হয়েছিল। তো এডিট করতে করতে দেখে মনে পড়ছে সেদিনের খাওয়া দাওয়া। তো রান্না খুবই ভালো হয়েছিল, প্রত্যেকটা আইটেমই খুব টেস্ট হয়েছিল। তো খাওয়া দাওয়ার পরে আমরা সব একসঙ্গে বসে আড্ডা মারছি, গল্প করছি। তো এই আনন্দটাই মেইন। আমরা তো সবসময় সবার সাথে দেখা করতে পারি না, সবাই কাজে ব্যস্ত থাকি। তো অনুষ্ঠানের মাধ্যমেই আমরা সবাই একসাথে মিলিত হই এবং আনন্দ করি, গল্প আড্ডা, এগুলোই আনন্দ আর এগুলোই স্মৃতি হয়ে থাকবে সারা জীবনের জন্য। তো আজকের জন্য এই ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, take care.